এটা পার্লামেন্ট ভোট, দিদির পুলিশ দিয়ে হবে না, দাদার পুলিশ দিয়ে হবে। আর দাদার পুলিশ একদম সশস্ত্র বাহিনী থাকবেন। আর ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা চেলাকাঠ নিয়ে নিয়ে রেডি থাকবেন এবার বুথের বাইরে। যারা এই মস্তানি গুন্ডামি করতে আসবে কাউকে রেয়াত করা হবে না, ছাড়া হবে না। আমি swapan majumder এবং আমার টিম সম্পূর্ণভাবে অ্যাক্টিভ আছি। পুরো বারাসাত লোকসভা এবার নির্বাচন করবে এবং পদ্মফুলের ফুল ফুটবে, নরেন্দ্র মোদীর হাত শক্ত হবে, এটা একদম পরিষ্কার আমাদের কাছে।
কৃষ্ণদা স্বাগতম, কৃষ্ণদা স্বাগতম। বারাসাত লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী swapan দাস, swapan দাস স্বাগতম। ভারত মাতা কি,
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, swapan majumder কি, swapan majumder. বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
বারাসতের BJP প্রার্থী swapan majumder মহাশয় এবং ভারত মাতাকে পুষ্প পুষ্পার্পণ করছেন। এরপর পুষ্পার্পণ করবেন বারাসাত লোকসভার কনভেনার অনুপ দাস মহাশয়, পুষ্পার্পণ করবেন। এবার আমি অনুরোধ করব সম্মানীয় তরুণজাতিকে ভারত মাতা এবং শ্যামাপ্রসাদজি দীনদয়ালজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য এবং দীপ প্রজ্বলন করার জন্য।
এটা মমতা দিদির চোরেদের ভোট নয়, এটা পঞ্চায়েত ভোট নয়, এটা পার্লামেন্ট ভোট। দিদির পুলিশ দিয়ে হবে না, দাদার পুলিশ দিয়ে হবে। আর দাদার পুলিশ একদম সশস্ত্র বাহিনী থাকবেন। আর ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা চেলাকাঠ নিয়ে নিয়ে রেডি থাকবেন এবার বুথের বাইরে। যারা এই মস্তানি গুন্ডামি করতে আসবে কাউকে রেয়াত করা হবে না, ছাড়া হবে না। আমি swapan majumder এবং আমার টিম সম্পূর্ণভাবে অ্যাক্টিভ আছি। পুরো বারাসাত লোকসভা এবার নির্বাচন করবে এবং পদ্মফুলের ফুল ফুটবে, নরেন্দ্র মোদীর হাত শক্ত হবে, এটা একদম পরিষ্কার আমাদের কাছে। গণনা কেন্দ্রে তো কোনো টিএমসির হানাদার বাহিনী একটাও ঢুকতে পারবে না।
কিছু করতে আসলে কি হবে?
যারা যে কয়জন এজেন্ট তারাই ঢুকবেন, আমরাও আমাদের এজেন্ট নিয়ে ঢুকবো। আর ওখানে আমি swapan majumder প্রেজেন্ট থাকবো। অনেক গুন্ডা মস্তান দেখেছি টিএমসির, সব গারদে ভরেছে। এখন টিএমসির চোর বাদ দিলে তো কেউ নেই, এই চোরগুলো ধীরে ধীরে খালি হচ্ছে। আর যেগুলো আছে সেগুলোকে সাবধান করি, সাবধান হয়ে যান, নাহলে আপনার জায়গাটাও সেই সেম জায়গায় হবে আগামী দিন। দেখুন, আমার ঘাড়ের উপরে আমার গণতন্ত্রকে যদি কেউ লুট করতে আসে, আমরা বসে দেখবো, এটা হতে পারে? স্বাধীন ভারত, এটা গণতান্ত্রিক অধিকার সবার আছে, সেই অধিকারকে কেউ কেড়ে নেবে আর আমি বসে দেখবো, এটা হতে পারে না। কাকলি দেবী যদি ভাবে এই কুৎসা রটিয়ে আর গুন্ডা বাহিনী লাগিয়ে এবার বৈতরণী পার করবে, সেদিন চলে গেছে। পনেরো বছরের দুর্নীতি আমার কাছে আছে, সামনে তুলে ধরবো, সময় কথা বলবে। বাংলার মানুষ, বারাসাতের মানুষ মুখিয়ে আছে নরেন্দ্র মোদীর গ্যারান্টি কার্ডে। অতএব এই চোরেদের কোনো গল্পে কাজ হবে না এবার।
কৃষ্ণদাস স্বাগতম, কৃষ্ণদাস স্বাগতম। বারাসাত লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী swapan দাস, swapan দাস স্বাগতম। ভারত মাতা কি।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, swapan majumder কি, swapan majumder. বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
বারাসতের BJP প্রার্থী swapan majumder মহাশয় এবং ভারত মাতাকে পুষ্প পুষ্পার্পণ করছেন। এরপর পুষ্পার্পণ করবেন বারাসাত লোকসভার কনভেনার অনুপ দাস মহাশয়, পুষ্পার্পণ করবেন। এবার আমি অনুরোধ করব সম্মানীয় তনুজাদিকে ভারত মাতা এবং শ্যামাপ্রসাদজি দীনদয়ালজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য এবং দীপ প্রজ্বলন করার জন্য।
দেখুন, দিলীপ ঘোষ আর বারাসাতের যে ক্যান্ডিডেট যিনি, আমি নামও করব না, এটা ওনাদের সংস্কৃতি, এটা ওনাদের মুখেই মানায়। এত প্যারামিলিটারি তাহলে কি করতে? নির্বাচন কমিশনার সাত দফা ভোট করেছে, সত্তর দফা ভোট হলেও এবার বিজেপির আসন বাংলায় কমছে কমছে কমছে, ডবল ডিজিটে পৌঁছানোর সম্ভাবনাও কম।
সুতরাং চেলা কাঠ নিন আর গোটা গাছ কাঁধে নিন। জনগণ, বাংলার জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা ছিলেন, আছেন এবং আরো বেশি বেশি করে থাকবেন। দেখুন, আমরা দুর্গাপুজো বা ঈদ, এগুলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা, ধর্ম যার যার উৎসব সবার। এবং এই যে দুর্গা উৎসব এবং ঈদে আমাদের নতুন বস্ত্র পরার একটা বিধি, একটা রীতি পুরনো প্রাচীন আমল থেকেই চলে আসছে। তো সেই সূত্রে আত্মীয় স্বজনরা একে ওকে তাকে দেয়, আমরাও জনপ্রতিনিধি দিয়ে থাকি। কিন্তু এবছর নির্বাচন বিধি লাগু থাকার কারণে আমরা সেই জিনিসটা করতে পারিনি। এবং আমার মনে হয় যে কাকুলি দেবী তিনবারের সাংসদ, চারবারের সাংসদ হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। ওনার মতো বিদগ্ধ রাজনৈতিক ব্যক্তিত্বের আর জ্ঞান দেওয়ার দায়িত্ব মনে হয় মাননীয় বিধায়ক, বর্তমান লোকসভা বারাসাতের প্রার্থী, তার নেই। এটা তার ক্ষেত্রে ধৃষ্টতার সামিল।
কৃষ্ণদা স্বাগতম, কৃষ্ণদা স্বাগতম। বারাসত লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী swapan দাস, swapan দাস স্বাগতম। ভারত মাতা কি।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। swapan majumder কি, swapan majumder. বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম।